মওলা পাক যখন আরো একটু বড় হলেন, তারপরে ওই যে চিল্লা গা দেখছেন, ওখানে ওই পাকা ওটা ছিল না, ওটা একটা গুহা। গুহার ভিতরে মওলা পাক ইবাদত করেছেন। কিরকম ইবাদত করেছেন? মওলা পাক চল্লিশ দিন ওই গুহার ভিতরে ইবাদত করতেন। তো ওই ভিতরে যখন মওলা পাক গেলেন ইবাদত করতে, সাথে চল্লিশটি খুরমা, খুরমা মানে যেটাকে বলে ছোহরা বলে, আপনাদের দেশে কি বলে? ছোহরা। ছোহরা মানে যে খুরমা বা ছোহরা যেটা হচ্ছে খেজুর, শুকনা খেজুর যেটা, হ্যাঁ ওটাকে ছোহরা বলে বাংলায়, হ্যাঁ আর খুরমাও বলে, উর্দুতে খোরমা বলে, বাংলায় ছোহরা বলে। আর ও শুকনো খেজুর, ওই চল্লিশ দিনের জন্য চল্লিশটা খেজুর নিয়ে ভিতরে প্রবেশ করলেন। আর খাদেমদেরকে বললেন, ওখানে যে পুকুরটা আছে না, বললেন ওই গুহা থেকে ওই পুকুর পর্যন্ত দুই সারি কলা গাছ লাগিয়ে দিতে। আর হুকুম করলেন যে চল্লিশ দিন পর আমি বেরিয়ে আসব, বুঝেছেন না? চল্লিশ দিন পর যখন আমি বেরিয়ে আসবো তখন আমি একটা তোমাদেরকে ইঙ্গিত করব, সেই ইশারাটা পেলে যত পশু পাখি এখান থেকে সরিয়ে নিয়ে যাবে এবং তোমরাও সরে চলে যাবে। মওলা পাক বললেন এই চল্লিশ দিনের জন্য এই যে এটাই বলে চিল্লা। আর ওরা করতেছে কি, বাড়ি বাড়ি গ্রামে গ্রামে ঘুরে বেড়াতেছে। এটা চিল্লা নয়, চেল্লা, মানে চিৎকার করা। হাঁড়ি কলসি নিয়ে চিৎকার করিতেছে, লোককে দেখাইতেছে। চেল্লা চিল্লা যেটা নেওয়া হয় লোককে দেখাবার জন্য নয়, আল্লাহর মহব্বতে। তারা গোপনে ঘরের ভিতরে, মসজিদের কোণে, গুহার ভিতরে, ময়দানে, জঙ্গলে এরা চিল্লা, এটাকে চিল্লা বলে, আল্লাহর ওলিরা করেন, একে বলে চিল্লা। আর ওদেরটা হচ্ছে চিল্লানো, বুঝতে পেরেছেন না? এটা আল্লাহর ওলিরা করেন। তো চল্লিশ দিনের জন্য ওখানে প্রবেশ করলেন, মওলা পাক ওখানে ইবাদত করতেন। আর ইফতারির জন্য একটি খেজুর, উনি রোজা থাকতেন, ইফতারির টাইমে শুধু একটি খেজুর খেতেন। এইভাবে চল্লিশ দিন যখন পূর্ণ হলো, মওলা পাক কথা মতো কিছু একটা ইঙ্গিত দিলেন, ইশারা করলেন। সেই ইশারাতে ওনার খাদেমরা, তখন জঙ্গল ছিল, সেখান থেকে যত জন্তু জানোয়ারকে সরিয়ে নিল এবং তারাও দূরে চলে গেলেন। দূর থেকে অবলোকন করছেন। মওলা পাক যখন গুহা থেকে বার হলেন ওই চিল্লা গা থেকে, তখন থেকে নাম হয়ে গেল চিল্লা গা, চিল্লা গা। যেই বার হলেন, ওনারা তো মওলা পাককে দেখতে পাচ্ছেন না, উনাকে দেখছেন না, দেখছেন একটা রোশনি আলো। আর আলোটা যেই বেরিয়েছেন, বেরোয়ার সাথে সাথে জঙ্গলে আগুন লেগে গেল। এখন উনি দুই সারি যে কলা গাছ, কাঁচা গাছ লাগিয়ে দেওয়া হয়েছে, ওই কলা গাছের মাঝ দিয়ে দৌড়াতে দৌড়াতে চলে আসলেন। উনার নূরের তাজাল্লিতে দুই সারির কলা গাছ পুড়ে ছাই হয়ে গেল। উনি ওই পুকুরে ঝাঁপ দিলেন। ওই পুকুরে উনি সাত দিন শুধু নাকটা জেগেছিল, উনি নিজে ডুবে থাকতেন। পুরো জিসমে আতাহারকে ঠান্ডা করার জন্য পুকুরে ডুবিয়েছিলেন। অর্থাৎ ওই আল্লাহর সাথে ইবাদত করতে গিয়ে আল্লাহতে এমন মিশে গেছেন, আসল যে ওনাদের নূর ওটা প্রকাশ হয়ে গেছে। আর মওলা পাকের নূরে স্ত্রীগঞ্জের সমস্ত জঙ্গল আগুন লেগে ছাই হয়ে গেল। মওলা পাক জানতেন যে আমার নূরে জঙ্গল পুড়বে, তাই সব খাদেমদেরকে বলেছিলেন সরে যেতে। এই জন্য আমাদের গ্রামেরই একজন, উনি মূর্খ লোক, লেখাপড়া জানতেন না, কিন্তু উনি খুব কবিতা বলতে পারতেন, নাচ তৈরি করতে পারতেন, এমনি মুখে মুখে, লিখে নয়। তো উনি একটি নাচ তৈরি করেছিলেন, উনার ইন্তেকাল হয়ে গেছে। আমাদের সাথে খুব ভালো সম্পর্ক ছিল মওলা পাকের, উনি বড় হুজুর পাকের মুরিদ ছিলেন। তো তিনি একটি নাত লিখেছিলেন এবং উনি নিজেই গাইতেন খুব সুন্দর সুরে। তো সেই নাতটি হচ্ছে, খোদার নূরে তুর পাহাড় পুরে, খোদার নূরে তুর পাহাড় পুরে, মুসা নবী হন বেহুশ, মানুষের নূরে জঙ্গল পুরে তিনি কোন মানুষ। মওলা পাকের জন্য যে ওদিকে খোদা তাজাল্লি দিলেন, তার একটা ছটা ঝলক মারলেন মুসা আলাইহিস সালামকে, তুর পাহাড় পুড়ে ছাই হয়ে গেল। তো এটা খোদার নূরে, আর এটা মানুষের নূরে স্ত্রীগঞ্জ পাকের জঙ্গল পুড়ে গেল, ইনি কোন মানুষ? আসলে মওলা পাকে খানদান পাক, ইনারা তো সব আল্লাহ তাআলার নূর, বুঝতে পেরেছেন না?